19তম রোজার দিনে বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হালিশহর পৌরসভার অন্তর্গত হাজিনগর অঞ্চলে অনুষ্ঠিত হল দাওয়াতি ইফতার। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য পৌর পার্ষদগণ। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন এই অঞ্চলের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনেরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
দাদা এটা মুখে দাও।
প্লেটটা বাড়িয়ে দাও না।
সোনা দা এটা মুখে দাও।
संवर्धना दे रहे हैं, बहुत अच्छी बात है। ये शमसुल अर्जुन की तरफ से, उनकी टीम की तरफ से दिए जाए। तो जितने भी हमारे काउंसलर आए हुए हैं, उनसे कहूंगा उनको जो है फूल का तोहफा देंगे। जैना से कहूंगा जैना अपना हमारे बीच में 22 नंबर के काउंसलर
से इंशाअल्लाह दावत इफ्तार में शामिल होते हैं। इस दावत इफ्तार में शामिल हमारे।
এই বিশেষ অনুষ্ঠানের বিষয়ে উদ্যোক্তারা সহ আগত অতিথিবর্গ কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
না, আজকে ইফতারি 19 রোজা, সবাইকে আমার শুভকামনা। আমরা সকলেই জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা একই কথা বলেন, ধর্ম যার যার উৎসব।
নিচে নামা,
এখানে যেরকম ঈদ পালন করা হয়, এখানে দুর্গাপুজো পালন করা হয়, জন্মাষ্টমী পালন করা হয়, সব উৎসব আমরা এখানে সবাইকে নিয়ে পালন করি।
একটু নিচে, একটু নিচে কর গণেশ, বুমটা একটু নিচে কর
একমাত্র ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য পশ্চিমবাংলা, এই সব ধর্মের মানুষের এখানে রেসপেক্ট হয়, সম্মান হয়।
গণেশ, এটা নামা।
সেখানে দাঁড়িয়ে প্রত্যেক বছর নয়, এবছরও নয়, আমাদের বিধানসভাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের জন্মাষ্টমী পালন করা হয়, সেমনি আজকে এই ঈদের ইফতারিও তিনি ব্যবস্থা করেছেন। আর হাজিনগরের আমরা প্রত্যেক বছর নয়, এবছর করে আমি সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ কাউন্সিলররা রয়েছেন, আর এখানে গণি চাচা রয়েছে, সরলি রয়েছে, সবাই রয়েছে, সবাইকে অভিনন্দন জানাই। তারা সবার সহযোগিতা প্রত্যেক বছর না এবছর করেছে। আর শুধু একটাই আমার অনুরোধ বা আমার বিনতি যে আমাদের যে ভাইচারা রয়েছে, আমাদের যে প্রেম ভালোবাসা রয়েছে, আর সেটা আমাদের বাংলার মানুষের কুনজর না পড়ে। সে কুনজর যারা দিতে আসে, আপনারা বারবার দেখেছেন বাংলার মানুষ তার জবাব দিয়েছে। আরজিকর মামলার যে ঘটনা ঘটেছিল সেখানে খুবই নিন্দনীয় ঘটনা, একটা তিলোত্তমা এরকম কাণ্ড ঘটেছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে বিরোধীরা অপমান করেছে, সেই অপমানের বদলা বাংলার মানুষ ছখানা যে আসন বাই ইলেকশন ছিল আপনারা দেখেছেন, সেটা ছটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে। তো বাংলার মানুষ আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচার সর্বধর্ম সমন্বয়ে পছন্দ করে, মানে সর্বশ্রেষ্ঠ বাংলার মানুষ তাদের সাংস্কৃতিক নিয়ে চলে।
এটা নিচে কর, নিচে।
সেখানে কেউ বা কারা যদি বিভাজনের রাজনীতি করতে চায়, বাংলার মানুষ তার ভোটার অধিকার, গণতন্ত্রের অধিকারে বুঝিয়ে দেয়।
একটা বিষয় রাখবো, সেটা এবছরও হাজিনগর অঞ্চলে আপনাদের পৌরসভার উদ্যোগে দাওয়াতি ইফতিয়ার অনুষ্ঠান করেন, কি বল?
পৌরসভা বলবো না, এটা বীজপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়েছে এবং বিধায়ক সাহেব যেরকম নির্দেশ দিয়েছিলেন। আর এবছর সবচেয়ে ভালো লাগলো যেটা হচ্ছে গিয়ে ফুল টিম একসাথে বসে নিজেরা আলোচনা করে কাজটা করেছে, বাইরের কেউ ইন্টারফেয়ার আমরা করিনি, নিজেরা করেছে, নিজেরা সুন্দরভাবে গুছিয়ে করেছে।
ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। কার্যত সেই জায়গায় দাঁড়িয়ে যে বিরোধীদের যে ধর্ম নিয়ে রাজনীতি, কি বলবেন?
100%। কারণ বাংলার মানুষ যতবার ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, বাংলার মানুষ কোনোটাই মানেনি। তাই মানুষ শেষ কথা বলবে, জনতা শেষ কথা বলবে। তা মানুষ যেটা বলছে, মানুষ চায় সবাই মিলেমিশে থাকতে, শান্তিতে থাকতে। এই যে প্ররোচনা দেওয়া, এই প্ররোচনার পক্ষে কেউ নেই। আমরা সকলে চাই শান্তিতে ভালোভাবে থাকবো, আমাদের নেক্সট জেনারেশন, আমাদের পরিবারের ছেলেরা ভালো থাকবে, এলাকা ডেভেলপ করবে, দিদির দেওয়া প্রকল্পগুলো সবার বাড়িতে পৌঁছাবে। এই কাজটাই আমরা বোর্ডের যারা মেম্বার আছে সারা বছর করি বিধায়ক সাহেবের নির্দেশ মতো। যারা এই কাজটা করছে তাদের সংখ্যা দেখবেন 2%, 3%, এদের কোনো গ্রহণযোগ্যতাই সমাজে নেই।
হাজিনগর অঞ্চলে একদিকে যেরকম রামনবমী দেখেছি, কিন্তু এই রামনবমীকে নিয়ে বিরোধী দলনেতা বলছেন এবার আরো বেশি উৎসব হবে, ইয়ে করবে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা
হালি শহরে 9খানা জায়গায় রামনবমী হলে 8খানা রামনবমীর পুজো আমরা নিজেরা করি। উনি কি বলছেন, উনি ভৌগোলিক চিত্র বীজপুরের জানেন না, বাংলার উনি বলছেন বাংলার মানুষও ওনার কোনো কথাই শুনবে না। কারণ বীজপুরের মানুষ শান্তি পছন্দ করে। আর বিধায়ক সুবোধ অধিকারীর মতন যখন এমএলএ পেয়েছে, তখন তিনি যে ইনস্ট্রাকশন দেবে বীজপুরের মানুষ সেদিকে তাকিয়ে থাকে।
ঈদের আগে সকলের জন্য কি বার্তা থাকবে?
ভগবান সবার ভালো করুক, আমাদের গার্জিয়ান যিনি বিধায়ক সাহেব, তারও খুব ভালো হোক, তিনি যেন এইভাবে সকলকে নিয়ে একটা পরিবারের মতন করে চলতে পারেন।
বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, সাথে সাথে আমাদের এখানে সাংসদ ব্যারাকপুরের শ্রী পার্থ ভৌমিক, বিশেষ করে আমাদের বিধায়কের নির্দেশ আছে, শ্রী শুভ অধিকারীর নির্দেশ আছে, আমাদের এই অঞ্চলে প্রত্যেক
दावत इफ्तार मजलिस का एहतमाम किया गया है। दावत मजलिस में उपस्थित है भी कुछ ही क्षणों में हमारे बीरपुर के विधायक श्री सुबोध अधिकारी मौजूद होंगे।
कचरापाड़ा के चेयरमैन श्री कमल अधिकारी और मौजूद हो चुके हैं।
ইফতারের দাওয়াত দেওয়া হয়। এটা একটা সংস্কৃতি হয়েছে, আপনি দেখতে পাবেন প্রোগ্রামটা কিন্তু মুসলিমদের, কিন্তু মাইনরিটিদের, কিন্তু এখানে সব ধর্মের লোক, আমাদের টিচাররা বসে আছে, আদরণীয় দিনেশ্বর সিংজি রয়েছে,
आपके हालीशहर पौरसभा के चेयरमैन श्री शुभंकर घोष, आप तमामी हज़रात से गुजारिश है कि रमजान मुबारक का जो कूपन दिया गया है दावत अफ्तार के लिए, आप हज़रात कूपन के साथ आए और खास करके ख्याल रखें बच्चे को साथ में न लाएं।
রয়েছে, সবাই আমরা মিলে একত্রিত হয়ে আমাদের হালি যত লোক রয়েছে, আমরা আজকে 1500 লোক এখানে ইফতার করা হয়েছে। শুধু এটা একটা প্রোগ্রাম না, এটা সংস্কৃতি একটা সিম্বল এটা হচ্ছে।
এই ইফতার পার্টি প্রত্যেক বছর রমজান মাসে আমাদের বীজপুর তৃণমূল কংগ্রেস এবং আমার বীজপুর বিধায়ক শ্রী সুবোধ অধিকারী দ্বারা আফতার পার্টি করা হয়। আজকে এই আফতার পার্টি এক বিরাট বড় আফতার পার্টি হয়েছে, যেইখানে খুব কম 1500 রোজাদার এইখানে উপস্থিত ছিলেন। এইখানে উপস্থিত ছিলেন সব ধর্মের লোক, আদর্শ হিন্দি বিদ্যালয়ের টিচার ছিলেন, এইখানে আমরা হিন্দু, বেঙ্গলি, মুসলিম সব ভাষাভাষী লোক ছিলেন, এইখানে সব ধর্মের লোক ছিলেন। এই সব যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, ধর্ম যার যার উৎসব সবার, এই উৎসব আজকে আমরা যা দাওয়াতে আফতারে মজলিস এইখানে যা হয়েছে আমাদের বীজপুর বিধায়ক শ্রী সুবোধ অধিকারী দ্বারা, এইখানে আমাদের এই আফতার পার্টিতে আমাদের চেয়ারম্যান কাঁচরাপাড়া শ্রী কমল অধিকারী দ্বারা নির্দেশে, আমাদের নির্দেশ হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে নির্দেশ অনুসার এইখানে একটা বিরাট 1500 লোককে নিয়ে আমরা আফতার পার্টি করেছি। সব মিলে জুলে আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা কর্মী মিলে এই আফতার পার্টিকে আমরা সুস্থভাবে করতে পেরেছি। তারপরে এইখানে আফতার পার্টি 2008 থেকে এইখানে আফতার পার্টি হতে চলেছে। এইখানে আজকে 2026 19তম এইখানে আফতার পার্টি হলো। এই 2008 থেকে আফতার পার্টি চলে চলে আজকে 2025-এ আফতার পার্টি হলো, খুব সুস্থভাবে হলো। আমি নিজের সবাই তরফ থেকে আমি নিজের বীজপুর বিধায়ক শ্রী সুবোধ অধিকারীকে অনেক অনেক ধন্যবাদ জানাই কি আমাদের সব ধর্মকে একসাথ নিয়ে চলছেন। আমরা সব ভাষাভাষী একসাথ হয়ে, খাস করকে আমরা হাজিনগর অঞ্চলবাসী একসাথে সব ধর্মকে পালন করি, একসাথে সব ধর্মকে উৎসব পালন করি। ওইভাবে আজকে আমি হাজিনগর ইফতার পার্টি সব মিলে জুলে উৎসবটা পালন করলাম, খুব সুস্থভাবে হলো, খুব ভালোভাবে হলো। ধন্যবাদ।
ইফতার পার্টি তো অনেক দিন ধরে হচ্ছে, কিন্তু আপনি দেখবেন আমাদের বিধায়ক সভা আসার পরে এখানে একটা পরিবেশই আলাদা হয়েছে, আর এটা বেশ লোকের একটা উৎসাহ হয়ে গেছে। ইফতার আজকে কোনো পূর্ণ গল্প নয়, কিন্তু এবার সুস্থ পরিচালনা এতটাই আমাদের এখানকার যে এই সুনুদা আছেন, এই যেমন ইনুদা দাদা আছেন, এরা সব মিলে অর্গানাইজ করে এরা এর আগেও করেছে, কিন্তু দিন প্রতিদিন এদের ডেভেলপ হচ্ছে, উন্নত মানের কাজ করছে। এবারে এরা অনেকবার দিয়ে সবথেকে বেশি লোক এবারে এরা আয়োজন করেছিল।
2000 লোকের এরা আনন্দ করেছে। এই জন্য সুনন্দ আছে, আরও এদের কমিটির লোক আছে, যারা সব মিলে করেছে। আর সবথেকে বড় যে আমাদের এমএলএ সাহেব সব সময় যে প্রোগ্রাম দেখুন, এই সময় ওনারা কালকে আমার সঙ্গে কথা হয়েছিল, বললাম বোধ হয় আমি যেতে পারবো না, কেন আমার বিধানসভাতে আমার আছে, কালকে উনি কাঁচরাপাড়ায় যেতে পারিনি, আপনারা ভালো করে জানেন, যেহেতু কালকে বিধানসভা ওনার ছিল। আজ কালকে আমার সঙ্গে কথা বলবো না, আমি হয়তো কালকে সব যেতে পারবো না, কিন্তু এত ব্যস্ততার মধ্যে উনি এই কমসে কম হাজিনগর বেলটার জন্য সবসময় সকাল যারা এরা ডেকেছে, সকাল হোক 8টা হোক 10টা হোক, যখন ডেকেছে তখন বিধায়ক সাহেব প্রতিটা প্রোগ্রামে, আমি এই নিয়ে 3টে প্রোগ্রামে এনার সাথে এলাম, এরা খুবই আদর যত্ন করে। এদেরও ফিডব্যাক বিধানসভায় যেভাবে দেওয়া উচিত এদেরকে, ওদেরকে আমাদের এমএলএ সাহেব এদের খুবই সবসময় পাশে থাকে।
ঈদের আগে সকলের জন্য কি বার্তা থাকবে?
সবাই ভালো করে মানাক, সব হিন্দু মত সবাই মিলে মানাক, যাতে কোনো অসুবিধা নেই, সবাই আর ভাইচারা বজায় থাকুক। এর মধ্যে দিয়ে আর অনুষ্ঠানটা হলেই এটা যেটা আমাদের বীজপুর হবে, কোথায় গিয়ে বীজপুরে অনুষ্ঠান দেখবেন, এত তো এরা কোঅপারেট করে, হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক, এরা সব কোঅপারেট করে, এরা দাঙ্গার মধ্যে এরা নয়, এরা পরিষ্কার আছে। এদের সঙ্গে একটা হৃদয়তা আমাদের সঙ্গে আলাদা আছে।
দাদা, এই যে বিধায়কের যে অনুপ্রেরণায় বা তার যে প্রচেষ্টায় সকল ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবার সঙ্গে একভাবে থাকাটাকে, এইবার বিধায়কের প্রচেষ্টাকে কিভাবে দেখছেন?
বিধায়ক পুস্তক এটাকে মানে স্যালুট জানাতে হবে। বিধায়ক সাহেব এই যে এইভাবে যেভাবে এদের নিয়ে চলেছে, এর আগেও জেনারেশন দেখেছে এখানকার, আমি বলছি না কোন পার্টি খারাপ, কিন্তু বিধায়ক সাহেব একটা আলাদা এদের সঙ্গে একটা রিলেশন, যেটাকে দাদা বলুক, ভাই বলুক, বন্ধু বলুক, তো সবার সাথে যে কোনো প্রোগ্রামে আগে আমরা কাউকে যাইনি আর পেতো কি না, আশা করি এইভাবে কাউকে সঙ্গে পেতো না, যেভাবে এখন বীজপুর বিধায়ককে এরা সঙ্গে পাচ্ছে, এতে পেয়ে এরাও জিজ্ঞেস করবেন, এদের মত নেবেন, সবাই এখানে খুশি আছে। বিধায়কদের চোখ বুঝে ওনার এরা ভরসা করে।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তার সাথে সন্তু দুতি বিশ্বাসের রিপোর্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।